আমার স্বামী মোহাম্মদ আমিনুল গত চার মাস আগে বাংলাদেশ থেকে রাশিয়ার উদ্দেশ্যে যায়, কিন্তু তাদেরকে সরাসরি রাশিয়া দেওয়া হয় না।
চব্বিশ সালের যে জুলাই আন্দোলন, যে জুলাই ছাত্র জনতা এবং শ্রমিকের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও গার্মেন্টস শ্রমিক সমিতি সহ বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক সহ সমস্ত শ্রমজীবী মানুষ সারা বাংলাদেশে লড়াই করেছে ফ্যাসিবাদ উৎখাত করার জন্য।
বাংলাদেশ থেকে ওমরা ভিসায় তাদেরকে সৌদি আরবে নেওয়া হয়, সেখানে দুই মাস রেখে তারপরে ট্যুরিস্ট ভিসায় তাদেরকে রাশিয়া ঢুকানো হয়। রাশিয়া ঢুকানোর পরে তাদের তাদেরকে ট্রেনিং শিখায় এক মাসের, তারপর সরাসরি যুদ্ধে দেওয়া হয় এবং ওইখানে তারা তাদেরকে দিয়ে পেপারসে সাইন করায় যে তারা স্ব ইচ্ছায় স্বজ্ঞানে এখানে যুদ্ধের জন্য আসছে।
আমরা জীবন দিয়েছি, এই বাংলাদেশে শত ছাত্র জীবন দিয়েছে, তার চেয়ে অধিক শ্রমিক এবং শ্রমজীবী মানুষ এই জুলাই আন্দোলনে জীবন দিয়েছে। তাই এই নতুন বাংলাদেশ কিভাবে চলবে, এই নতুন বাংলাদেশ কি বিগত দেড় দশক ধরে হাসিনার ফ্যাসিবাদী শাসন কাঠামোতে যে নির্মম নির্যাতন নিপীড়ন চলেছে তার ভিত্তিতে চলবে, নাকি এই বাংলাদেশ অধিকাংশ মানুষ যারা শ্রমিক তাদের জন্য একটি গণতান্ত্রিক শ্রম আইন, তাদের জন্য এমন একটি মজুরি এবং নিরাপদ পরিবেশ, সেই ভিত্তিতে বাংলাদেশ চলবে।
কিন্তু ওই পেপারটা ছিল রাশিয়ান ভাষায়, যার কারণে আমার স্বামী পড়তে না পেরে আমার স্বামীকে ওইখানে আটকিয়ে রেখে জোরপূর্বক তাকে দিয়ে যুদ্ধ করা হয়েছে, যুদ্ধ করানো হইতেছে। এখন ওইখানে একজন ভাই মারা গেছে, কখন আমার স্বামী মারা যায় সেটা আমার স্বামীও জানে না। এখন আমার স্বামীর একটাই আবেদন, বাংলাদেশে তাকে তাড়াতাড়ি দ্রুত ফিরিয়ে আনা হোক।
তাই আমরা এই যে নতুন বাংলাদেশ
কতদিন আগে হয়েছে?
এটা চার মাস আগে।
দাঁড়িয়েছে, সেই বাংলাদেশে যারাই ক্ষমতায় আছেন এবং যারাই সামনে ক্ষমতায় যাবেন, আমরা স্পষ্ট বলতে চাই,
তারা বাংলাদেশ প্রশাসনের কাছে কোনো কিছু এ পর্যন্ত আবেদন করছেন কিনা?
হ্যাঁ, আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এখানে আবেদন করছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করছি।
আমরা এই বিগত দুই হাজার চব্বিশের সময়ে আমরা যখন মজুরি আন্দোলন করছিলাম, সেই মজুরি আন্দোলনে রাসেলকে, ইমরানকে, আনোয়ার এবং জালালউদ্দিনকে হত্যা করা হলো গুলি করে, এখন পর্যন্ত বিচার পাই নাই।
এখন আমরা চাচ্ছি ডক্টর ইউনূস মোহাম্মদ স্যার এটা দেখে আমাদেরকে তার দয়া দিয়ে সাহায্য করুক, আমাদের স্বামীকে ফেরত আনুক বাংলাদেশে।
এই বাংলাদেশ দুনিয়ার ইতিহাসে চব্বিশে এপ্রিল রানা প্লাজায় এগারোশো পঁচাত্তর জন শ্রমিককে আবন্ধ হিসেবে হত্যা করা হলো, আমরা তার বিচার পাই নাই।
উনি আমাদের বলতেছে ইয়া দুই দিনের ভিতরে এনে দিব। দুই দিন পরে আমরা যাই, আমাদের লোক তো নিয়ে যাচ্ছে যুদ্ধের ময়দানে, আপনি কি করতেছেন? পরে কয় আমাদের কাছ থেকে লম্বা ডেট নিচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত উনি কিছুই করতেছে না, খালি আমাদের টাইম দিচ্ছে টাইম দিচ্ছে, এই বড় তিন চার দিন ঘুরাইছে আমাদের।
এই বাংলাদেশে হাজার হাজার শ্রমিক হত্যা হয়েছে, অবিলম্বে ডক্টর ইমরান করে সমস্ত শ্রমিক হত্যার বিচার করতে হবে।
ঘুরানোর পরে আমরা বলতেছি, আমরা ফোন দেই, উনি আমাদের ফোনটাও ধরতে পারতেছে না।
একই সাথে এই জুলাই আন্দোলনে আমাদের শ্রমিকরা যারা জীবন দিয়েছে এবং ছাত্র সহ সারা বাংলাদেশের মানুষ যারা জীবন দিয়েছে পুলিশের গুলিতে, সন্ত্রাসী বাহিনীর গুলিতে, এখন পর্যন্ত তাদের তাদের সঠিকভাবে গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনা হয় নাই।
এখন আমরা আমাদের একটা মহিলা দেওয়া আছে জেরিন, জেরিন ম্যামকে আমরা কল দিচ্ছি, ম্যাম আমাদের তো এই সমস্যা যুদ্ধের ময়দানে নিয়ে যাও, আপনারা কি করবেন? পরে বলতেছে যুদ্ধের ময়দানে নিয়ে যাও, আমরা খুবই চেষ্টা করতেছি। আমি ম্যাম আপনি কোনো চেষ্টা করতেছেন না।
আমরা নিন্দা জানাই, অবিলম্বে এই জুলাই আন্দোলনের হত্যাকারীদের গ্রেপ্তার করুন।
ম্যামের ভাই একজন আছে তুহিন, তুহিনকে ওরা সেভ করে নিয়ে ফেলেছে, কিন্তু আমাদের যা লোক আছে ওনাদের কোনো সেভ করে নাই।
একই সাথে
আর
আপু, লাস্ট কবে কথা হয়েছে এবং বর্তমানে এই বাচ্চা নিয়ে কিভাবে দিনকাল কাটছে এবং ওইখানে আপনার হাজবেন্ড কিভাবে আছে ব্যাপারটা বলতে।
অসংখ্য হাজারো হাজারো মানুষ চিকিৎসার অভাবে ভুগছেন, তাদেরকে সর্বোচ্চ মাত্রায় গুরুত্ব দিয়ে চিকিৎসার আওতায় আনুন।
আমার আমার স্বামী ছাড়া আমার আর কেউ নেই, আমার একটা সন্তান আছে।
আমরা বলতে চাই যে দুই হাজার ছয় সালে যে শ্রম আইন তৈরি হয়েছিল, যে শ্রম আইন একটি ভয়ঙ্কর অগণতান্ত্রিক, একেবারে একপেশি মালিক স্বার্থ বিরোধী, সেই শ্রম আইনকেও দুই হাজার আট সালে, তেরো সালে, আঠারো সালে বারবার শ্রম টিভিতে কাটা ছেঁড়া করে এটি এমন একটি মালিকের স্বার্থের সর্বোচ্চ বিরোধী একটি শ্রম আইন ভয়ঙ্কর আইন করা হয়েছে।
আমার স্বামীটা যদি কোনো কিছু হয়ে যায় আমার সন্তানটা একবারে অসহায় হয়ে যাবে ভাই। কিন্তু আমি বলছিলাম এখন ওনাদের স্যার আমার কেউ নেই, আমার স্বামী ছাড়া, আমার স্বামীটা যদি কোনো হয়ে যায় আমার এই শিশু বাচ্চাটা নিয়ে আমি কি করব? ওনাদের বলছি দাওয়া আমাদের বলতেছে যদি আপনার স্বামী সেই জায়গায় মারা যায় আপনাদের আমি একশো কোটি টাকা দেবো। আমরা বলতেছি টাকা দিয়ে কি করবো আমরা যদি মানুষের বেঁচে না থাকে?
এই আইন বাতিল করে জনগণ শ্রমিকের স্বার্থ, শিল্প রক্ষার স্বার্থে নতুন গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন করতে হবে।
উনি বলতেছে মানুষ বেঁচে কেন থাকবে না? ওনাদের বলছি, পরে মহিলা দাওয়াটা আমাদের বলতেছে তোমাদের যা মন চায় তা করো। এখন আমরা কি করবো, আর কোনো উপায় না বের করে এখন আমরা মিডিয়ার সামনে চলে এসেছি।
প্রিয় বন্ধুগণ, বাজারে জিনিসের দাম কমে নাই। রবি মৌসুমের প্রভাবে হয়তো শীতকালীন সবজির দাম কমেছে, কিন্তু
আপনারা কি কোনো ধরনের মামলা বা থানায় কোনো ধরনের অভিযোগ করছেন কিনা?
না, আমরা
পরে এটা কি হবে আমরা জানি না।
এখনো মামলায় কোনো ধরনের অভিযোগ করি নাই।
তাই অবিলম্বে এই সরকারকে বলবো, আপনারা
কেন করেন নাই?
কেন করি নাই বলতে কি করব,
বাজারের যে ব্যবস্থাপনা, বিগত সময় দেখেছি যে সিন্ডিকেট যে ব্যাপারীরা আছে সেগুলিকে গ্রেপ্তার করুন, তাদের
দালালের সাথে কোনো ধরনের যোগাযোগ আছে এখন?
যোগাযোগ বলতে ওনারা কল দেই, উনি আমাদের কল ধরেই না।
বিচারের আওতায় আনুন এবং শ্রমিকদের স্বল্প দামে রেশনিং এর ব্যবস্থা করে এবং বাংলাদেশ সমস্ত মানুষের জন্য তার সহনীয় পর্যায়ে জিনিসপত্রের দাম মানুষের ক্রয়ের নাগালে আওতায় আনুন।
এই একটু আগে একটু আগে মেসেজ দিচ্ছে, কয় এই কাজটা তো ঠিক হচ্ছে না। তো আমরা বলতেছি আমরা কি করবো, আপনারা তো আমাদের ঘুরাচ্ছেন। উনি বলতেছে এগুলা করা কিন্তু ঠিক না। আমরা ঠিক না, এখন আমরা কি করব?
একই সাথে এই বাংলাদেশের যে মজুরি, এই বারো হাজার পাঁচশো টাকা তামাশার মজুরি,
এই অবধি কোনো টাকা পাঠাইতে পারছে আপনার স্বামী?
না, এখন টাকা পাঠাতে পারছে না।
এটি বন্ধ করে এই দুই হাজার পঁচিশের উপযোগী বাজার দরের সাথে সঙ্গতি রেখে নতুন ভাবে আমাদের ন্যূনতম মজুরি নিশ্চয়তা দিতে হবে।
এখন আমাদের কিছুই বলে নাই, বলছে এক লক্ষ টাকা বেতন কমে নিয়েছে। সেখানে গিয়ে বলতেছে দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে বেতন দেবে, তারপরে বলছে বিশ লক্ষ টাকা দেবে তোমাদের, কোন বেচা কিনা করে না সেই অবস্থায় বিক্রি করে দেওয়ার জন্য বিশ লক্ষ টাকা দিবে।
একই সাথে আমরা শুধু গার্মেন্টস কারখানায় নয়, সারা বাংলাদেশের অনিম্ন জাতীয় ন্যূনতম মজুরির দাবি জানিয়ে এবং আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, আমাদের যে দাবি, বাংলাদেশের মানুষের যে প্রাণের দাবি, সমস্ত শ্রমিকের দাবি, তার প্রতি সরকার দরদ দেখাবেন, আন্তরিক হবেন।
এখন এক মাস পরে বেতনটা সহ এই অ্যামাউন্টটাও ঢুকবে, ঢুকার পরে পনেরো লক্ষ টাকা ড্রাইভাররা নিয়ে যাবে, পাঁচ লক্ষ টাকা ওনাদের দিবে। এখন আমরা বলছি আমাদের তো এগুলো আগে বলেন নাই, পরে বলতেছে এটা সরকারি কাজে জয়েন দিতে গেলে এগুলো দরকার।
আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা সরকারকে সহযোগিতা করে এই বাংলাদেশকে আমরা বদলে দিতে চাই একটি গণতান্ত্রিক মানুষের বাস উপযোগী।
আমরা বলতেছি কি সরকারি কাজ, নারীর কাজে কোনো সেফটি নাই, কোনো এগুলো নাই। উনি আমাদের কথা বলতেছে একশো পার্সেন্ট শিওর তোমার স্বামী কোনো।